بسم الله الرحمن الرحيم.
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন city of birds. City of birds আপনাদেরই পছন্দের এবং ভালোবাসার একটি চ্যানেল। আজ আমরা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, সেটি হলো বাজিগার পাখি কিভাবে লালন পালন করবেন এবং সংক্ষিপ্ত একটি ধারণা দেব A to Z। Please ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। বাজিগার পাখি পালন করলে কমপক্ষে আপনি 3 জোড়া দিয়ে শুরু করতে পারেন, কারণ এক জোড়া বাজিগার পাখি কখনো আপনার সাফল্য এনে দিতে পারে না। অতএব আপনি 2-3 জোড়া, 3 জোড়া পাখি দিয়ে আপনি শুরু করবেন। প্রথমে আপনি বাজিগার পাখি অ্যাডাল্ট না নিয়ে সেমি অ্যাডাল্ট নেবেন। 3-4 মাস বয়সের বাচ্চা নিয়ে আপনি আপনার বাজিগার পাখি লালন পালন শুরু করবেন। এবং এই পাখি কোথা থেকে নেবেন? হাট থেকে না নেওয়াই ভালো। আপনার পরিচিত ব্রিডার অথবা ফার্ম থেকে এই পাখি নিতে পারেন। হাট থেকে আপনি পাখি নিলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। এই জন্য আমি বলছি আপনারা পরিচিত ব্রিডার থেকে পাখি নেবেন। এবং হাটে রোগ বালাই হলেই পাখি বিক্রি করে বেশিরভাগ দেখা গেছে। আমি এভাবেই প্রতারিত হয়েছি পরপর 3-4 বার। আপনি হাট থেকে যদি পাখি নিতেই হয় তাহলে অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনি পাখি নিতে পারবেন। এবং হাটে যে সবাই খারাপ তা না, কিছু কিছু ভালো ব্যবসায়ী আছে, তারা যা বলে তাই করে থাকে। কথা বাড়িয়ে লাভ নেই, এখন মূল আলোচনা শুরু করছি। আপনি প্রথম পাখি পালক হলে আপনি প্রথম 3 জোড়ার জন্য 3টি খাঁচা নেবেন। 3টি খাঁচা হলো সাইজ 18 18 এবং উচ্চতা 18 ইঞ্চি। এই সাইজের 3টি খাঁচা নেবেন 3 জোড়া পাখির জন্য। পাত্র 2টি এবং পানির পাত্র একটি। এবং খাঁচার বাহিরে পানির ফিল্টার রাখবেন এবং খাঁচার ভিতরে সিড মিক্সের বাটি দিবেন। একটি সিড মিক্সের বাটি এবং একটি সফট ফুডের বাটি থাকবে। আপনি পাখি আনার পূর্বে খাঁচা 3টিকে ভালো করে পটাশ পানি এবং স্যাভলন, ডেটল, ফিটকারি পানি দিয়ে ওয়াশ করবেন। তারপর পাখিকে স্প্রে করবেন।
ডেটল পানি এবং পটাশ পানি দিয়ে। খেয়াল রাখবেন পাখি যেন ভিজে না যায়, হালকা কুয়াশার মতো পানি স্প্রে করবেন। পাখিগুলো আনতে হবে ঠান্ডার সময়, হয়তো রাত্রে না হয়তো সকালে। গরমে পাখি ট্রান্সপোর্ট করতে পারবেন না, ক্ষতি হতে পারে। খাঁচার ভিতরে আপনি প্রথম সিড মিক্স দিবেন না, প্রথমে আপনি ইলেকট্রোলাইট, পশু স্যালাইন এবং লেবু পানি অথবা ফিল্টার পানি দিতে পারেন, এতে পাখির জন্য ভালো। পর প্রায় 1 ঘন্টা পর সিড মিক্স দিতে হবে। তারপরে তবে এরকম জায়গায় যাতে সূর্যের আলো সরাসরি তাপ না দিতে পারে এবং সূর্যের আলো পাওয়া যায় কিন্তু তাপ যেতে না লাগে এরকম জায়গায়, হাওয়া বাতাস মুক্ত জায়গা, এক সাইড ঢেকে দিতে হবে। রাখতে হবে। সরাসরি বাতাস পাখির জন্য খুব মারাত্মক ক্ষতিকারক, অতএব সরাসরি বাতাস যেতে না লাগে সেই ব্যবস্থা রাখতে। পাখির ঘরের তাপমাত্রা থাকতে হবে 30 ডিগ্রি সেলসিয়াস। আপনার পাখির খাঁচায় আপনি সব ফুড দিতে পারেন প্রতিদিনই পরিমাণ মতো, অল্প শাকসবজিও অল্প অল্প করে দিতে পারেন। এভাবে পাখির সিড মিক্স এবং সিড মিক্সের খরচটা কমে আসবে এবং পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকবে। পরিমাণে খুব অল্প করে শাকসবজি প্রতিদিনই দিতে পারেন এবং সফট ফুড 5 মাস এবং 6 মাস থেকে এরা ডিম বাচ্চা করে, কিন্তু আপনার প্রথমবারের মতো ডিম বাচ্চা করবেন না। প্রায় 7 মাস পরে, 7 মাস বয়সে আপনি খাঁচায় হাঁড়ি দিবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকুন। ধন্যবাদ।